আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আপনি অনেক বড় বিপদে আছেন, আপনি অনেক বড় রোগে আক্রান্ত হয়ে আছেন, আপনি অনেক বড় সমস্যার মধ্যে আছেন, অনেক টাকা খরচ করতেছেন, ওদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছেন, পেরেশান হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। আপনি অনেক বড় বিপদের মধ্যে আছেন, একটার পর একটা বিপদ লেগেই থাকে, একটার পর একটা রোগ লেগেই থাকে, অথবা আপনি এমন একটা রোগের মধ্যে আক্রান্ত হয়ে আছেন যার কারণে আপনার হাজার হাজার লাখ লাখ টাকা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছাত্ররা, পাশে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, তারা একটি আমল করেছেন। আপনি কি জানেন এই আমলটি কোন আমল? প্রিয় দর্শক, এই আমলটি নাম হয়তোবা আপনারা অনেকে শুনেছেন, হয়তোবা নাও শুনতে পারেন, তবু আমি আপনাদেরকে বলছি প্রিয় দর্শক, এই আমলটির নাম হচ্ছে খতমে খাজেগান। এই আমলটি কোনো ব্যক্তি যদি যে কোনো নিয়তে সে পড়ে, আমলটি করে, আল্লাহ রব্বুল আলামিন আমলটি করার শেষ করার দেরি, তার নিয়ত পূরণ করতে আল্লাহ রব্বুল আলামিন দেরি করেন না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির এত গুরুত্বপূর্ণ আপনি জানলে অবাক হয়ে যাবেন, কারণ এই আমলটি সাধারণ কোনো আমল নয়। এই খতমে খাজেগান কোনো সাধারণ কোনো আমল নয়। এই আমলটি অনেক আগের দিনের অনেক আলেম ওলামারা, মুফতি মুহাদ্দিসরা তো পড়েছেন। শুধু তাই নয়, এই আমলটি ওলি আউলিয়ারা, গাউস কুতুব, পীর মাশায়েখরা এই আমলটি করে আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়েছেন। এই আমলটির গুরুত্ব এতটা গুরুত্বপূর্ণ, এই আমল খতমে খাজেগান, আপনি যদি এই আমলটি করেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই যে নিয়তে পড়বেন সে নিয়তটি যদি আপনি, যেমন আপনি এই কোনো একটা সমস্যার মধ্যে রয়েছেন, ওই সমস্যার নিয়ত করে যে আল্লাহ আমি এই খতমে খাজেগান পড়তেছি আমার এই সমস্যার জন্য আল্লাহ, যদি আপনি এই সমস্যাটাকে মনের মধ্যে ধারণ করে আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন এই খতমে খাজেগানের উসিলা করে আপনার এই সমস্যাগুলো দূর করে দিবেন। বিপদে আছেন, এই আমলটি করুন। সমস্যার মধ্যে আছেন, এই আমলটি করুন। অনেক বড় রোগে আক্রান্ত হয়ে আছেন, লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, এই আমলটি করুন। প্রিয় দর্শক, দোয়া লাগে যেমন দাওয়াও লাগে, দাওয়া লাগে যেমন দোয়াও লাগে। কারণ আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে কোন উসিলে আপনাকে মাফ করবেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এজন্য আপনি ওষুধের খাচ্ছেন, ওষুধের খাওয়ার পাশাপাশি আপনি যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ এই ওষুধটা আপনার জন্য একটা রহমত হয়ে কাজ করবে আপনার রোগ মুক্তির জন্য। প্রিয় দর্শক, এই আমলটি অনেক বড় গুরুত্বপূর্ণ আমল, এই খতমে খাজেগানটি। যদি আপনারা নিজেরা খতমে খাজেগানটি নিজেরা পড়েন তাহলে সবচেয়ে ভালো এবং উত্তম বেটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি নিজেরা না পারেন তাহলে আলেমদের সাথে শরণাপন্ন হয়ে হবেন ইনশাআল্লাহ। তাহলে আলেমরা বলবেন কোন সিস্টেমে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আলেমদের মাধ্যমে পড়ালেও পড়াতে পারবেন। তারা এই আমলটি করার পর আপনার সমস্যার জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনারা জানেন এই আমলটি করতে এই যে জিনিসগুলো লাগে, শুধু আপনারা সলা দেখছেন, সলা অথবা বুট এগুলো রেখে এরপরে আমলটি টেনে টেনে করা লাগে। যেমন সূরা ফাতিহা 100 বার, এরপরে ইয়া মুকাদ্দিসুল মুকাদ্দিবুল আকবাব এবং ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, দুরূদ শরীফ, বিভিন্ন ধরনের আমল রয়েছে এটার মধ্যে করা হয়। তখন যখন এগুলো আবার সূরা ইখলাস 100 বার পড়া হয়, সূরা ফাতিহা 100 বার পড়া হয়, দুরূদ শরীফ পড়া হয়, বিভিন্ন ধরনের আমল, আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা আলাম নাশরাহ পড়া হয় 100 বার। আরো অনেক ধরনের আমল রয়েছে, অনেক দোয়া কালাম রয়েছে, এগুলো পড়ে যে একটা যে সমস্যা, ওই সমস্যা বা উদ্দেশ্য নিয়ে পড়া হয়। পাশাপাশি অনেকে এটার পাশাপাশি যদি আপনি একটু পানি দেন, পানি লাগে, চিনি লাগে, ওই পানির মধ্যে আমল করার পরে ফু দেওয়া হয়, দম করা হয় চিনির মধ্যেও। এই চিনিগুলো খেলে, এই পানিগুলো খেলে আপনার শরীরে শুধু যে রোগের জন্য আপনি আমলটা করছেন শুধু সেই রোগ নয়, আপনার শরীরের বিরুদ্ধে যত বড় খারাপ, বড় যত ধরনের কঠিন থেকে জটিল থেকে কঠিন রোগ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের পানি পড়ার উসিলায় দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আপনারা যারা জানেন খতমে খাজেগানটা পড়বেন। প্রিয় দর্শক, খতমে খাজেগান কোন নিয়মে পড়তে হয়, কোন সিস্টেমে পড়তে হয়, কোন কোন আমল করতে হয়, কোন সূরা কতবার পড়তে হয়, কোন এসএম কতবার পড়তে হয়, কোন আয়াত কতবার পড়তে হয়, দুরূদ শরীফ কতবার পড়তে হয়, সূরা ফাতিহা কতবার পড়তে হয়, সূরা ইখলাস কতবার পড়তে হয়, আলাম নাশরাহ কতবার পড়তে হয়, এ নিয়ে আমরা ভিডিও নিয়ে আসছি। আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আল্লাহ হাফেজ।